মেয়েদের কয়েক ইঞ্চি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েদের কি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই মেয়ের পেট বাইরে পরপুরুষের যত পুরুষের চোখ পড়ে মেয়েদের পেটে, ওই পেট থেকে তত খারাপ সন্তান বের হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই মেয়ের পেট থেকে বের হবে মাইকেল জ্যাকসন, ডিপজল, সাকিব খান। কথা ঠিক না ঠিক? মনে হয় হুজুর মিথ্যা কথা বলছে। আর যদি মেয়েরা বোরকা পরিধান করে, বোরকা হচ্ছে আভিজাত্যের প্রতীক। বলেন সুবহানাল্লাহ। যে মেয়ে বোরকা পরে চলে যায় রাস্তা দিয়ে, মনে হয় হুর পরে যাচ্ছে। সুবহানাল্লাহ। বোরকা হচ্ছে মেয়েদের সম্মানের প্রতীক, মেয়েদের রুচির প্রতীক। তুমি কোন বংশের, কোন আল্লাহওয়ালা ঘরের মেয়ে, বোরকার মাধ্যমে বোঝা যায়। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, এই জন্য মেয়ে মাদের বোনদেরকে বলবো, আদর্শ মা হতে হবে। ছেলে ফজর নামাজে বা ফজর নামাজ পড়তে যায়, মা পড়তে দেয় না, বলে রাতের একটা পর্যন্ত লেখাপড়া করছে, তোমার নামাজ তুমি পড়ো, ও ঘুম পাড়ুক। কথা ঠিক না বা ঠিক? এই মা কখনো ভালো মা হতে পারে? ভালো মা হতে পারে? মাদেরকে আদর্শ হতে হবে। গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্র ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হয়, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হয়। কথা ঠিক না বা ঠিক? মেয়েদের কয়েক ইঞ্চি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েদের কি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই মেয়ের পেট বাইরে পরপুরুষের যত পুরুষের চোখ পড়ে মেয়েদের পেটে, ওই পেট থেকে তত খারাপ সন্তান বের হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই মেয়ের পেট থেকে বের হবে মাইকেল জ্যাকসন, ডিপজল, সাকিব খান। কথা ঠিক না ঠিক? মনে হয় হুজুর মিথ্যা কথা বলছে। আর যদি মেয়েরা বোরকা পরিধান করে, বোরকা হচ্ছে আভিজাত্যের প্রতীক। বলেন সুবহানাল্লাহ। যে মেয়ে বোরকা পরে চলে যায় রাস্তা দিয়ে, মনে হয় হুর পরে যাচ্ছে। সুবহানাল্লাহ। বোরকা হচ্ছে মেয়েদের সম্মানের প্রতীক, মেয়েদের রুচির প্রতীক। তুমি কোন বংশের, কোন আল্লাহওয়ালা ঘরের মেয়ে, বোরকার মাধ্যমে বোঝা যায়। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, এই জন্য মেয়ে মাদের বোনদেরকে বলবো, আদর্শ মা হতে হবে। ছেলে ফজর নামাজে বা ফজর নামাজ পড়তে যায়, মা পড়তে দেয় না, বলে রাতের একটা পর্যন্ত লেখাপড়া করছে, তোমার নামাজ তুমি পড়ো, ও ঘুম পাড়ুক। কথা ঠিক না বা ঠিক? এই মা কখনো ভালো মা হতে পারে? ভালো মা হতে পারে? মাদেরকে আদর্শ হতে হবে। গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্র ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হয়, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হয়। কথা ঠিক না বা ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে অত্যন্ত সুন্দরী করে সুন্দর করে তৈরি করেছেন।
আল্লামা জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর জবরদস্ত ওলি ছিলেন। ওনার কাছে একটা মহিলা এসে বলতেছে, হুজুর, আমার স্বামী আমাকে রেখে আরো বিবাহ করতে চাই, তাকে নিষেধ করেন। আমি এত সুন্দরী নারী, এত সুন্দর মহিলা, তারপরও বিবাহ করতে চাই। জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও মা, তুমি সুন্দরী হয়েছে তো কি হয়েছে, এই জন্য আরো বিবাহ করা নিষেধ নয়। একজন পুরুষ চারজন মেয়েকে বিবাহ করতে পারে, তুমি সুন্দরী হয়েছে এই জন্য বিবাহ করতে পারবে না, এমন নয়। মহিলা নাসর বান্দি, না হুজুর আপনি তাই নিষেধ করেন, কেন সে বিবাহ করবে? আমার এত সুন্দর চেহারা আল্লাহ পাক আমাকে দিয়েছেন, শরীয়তে যদি চেহারা দেখানো যদি না হারাম না হতো তাহলে নেকাব খুলে আপনাকে দেখাতাম, আমার চেহারা আল্লাহ কত সুন্দর করেছে। বুঝতেছেন? যে মহিলা এই কথা বলছে, সঙ্গে সঙ্গে জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছেন। আল্লাহু আকবার। আয় শিবলি নোমানি রহমতুল্লাহ বলেন, যখন তার মাথায় পানি দেওয়ার পর সেন্স ফিরে এলো, তখন জুনায়েদ বাগদাদি বলতেছেন, হে জুনায়েদ বাগদাদি, আল্লাহ পাক তাকে বলতেছেন, জুনায়েদ বাগদাদি, আমার সৃষ্টি একটা নারীর চেহারার কথা শুনে তুমি অজ্ঞান হয়ে পড়ে গেলে, কিন্তু আমি আল্লাহ পাক আমাকে কিভাবে, তাহলে আমার নূরকে তুমি কিভাবে দেখতে পারবে? আল্লাহু আকবার। আমার নূরকে আমাকে কিভাবে তুমি দেখতে পারবে? আমার বন্ধুগণ, মা বোনদেরকে ব্যাপারে আল্লাহ রাব্বুল বলেন, মা বোনেরা যেন, মেয়েরা যেন বেপর্দা হয়ে চলাফেরা না করে। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। মা বোনেরা, আল্লাহ রাব্বুল বলেন, তোমরা যেন জাহিলিয়াত যুগের নারীদের মতো বেপর্দা হয়ে বাইরে চলাফেরা করো না। আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে মাযহারিতে লিখেছেন তাবারুজের তিনটা অর্থ। কয়টা অর্থ? এক নম্বর, সেজে গুজে বের হওয়া, রূপ সৌন্দর্য বাইরে প্রকাশ করা পরপুরুষের সামনে। দুই নম্বর, আট শার্ট পোশাক পরা, টাইট ফিট পোশাক পরা, এমন বোরকা পরে পিছনে আবার ফিতা দিয়ে বাঁধে, আছে না? মাজা কয় ইঞ্চি বাইতে পুরুষেরা লক্ষ্য করতে পারে, এমন বোরকা পরা জায়েজ নাই।
বোরকা ঢিলা ঢালা, মার্জিত হবে, সুন্দর হবে, আকর্ষণীয় হবে না। কথা ঠিক না বা ঠিক? টাইট ফিট পোশাক পরা যাবে না, আটশেক পোশাক পরা যাবে না। 2-3 নম্বর, যখন তার রাস্তায় বের হয় হেলে দুলে চলাফেরা করে, যেমন ষাঁড় তার স্যুট এদিক সেদিক ঘুরে ফিরে বের করে, চলে না, এরকম চলে। আমার বন্ধুগণ, এইভাবে মেয়েরা বাড়িতে যখন থাকে একেবারে ময়লা কাপড় পরে থাকে, কথা ঠিক না বা ঠিক? দুর্গন্ধ বের হয়। আর যখন মার্কেটে যায়, বিবাহের অনুষ্ঠানে যায়, রাস্তায় বের হয়, তখন ওদের সাজগোজ দেখে কি? আমরা মেয়েদেরকে শাড়ি, সোনো, পাউডার, কসমেটিক অনেক কিছু দিয়ে মরি, কথা ঠিক না বা ঠিক? আর এইগুলি দেখে ভ্যান চালক, রিক্সাওয়ালা, দোকানদার, কথা ঠিক না বা ঠিক? ওরা তো ভ্যানে যায়, রিক্সায় যায়, সিএনজি যায়, দোকানদারের কাছে গিয়ে বলে ভাইয়া ওই জামাটা দেন, একেবারে মেকআপ খুলে, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আর চোখে এতগুলো জিনিস দেয়, আশকারা মাসকারা আয়না, কত কি দেয় আল্লাহ। মেয়েদের কয়েক ইঞ্চি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েদের কি পেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই মেয়ের পেট বাইরে পরপুরুষের যত পুরুষের চোখ পড়ে মেয়েদের পেটে, ওই পেট থেকে তত খারাপ সন্তান বের হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ওই মেয়ের পেট থেকে বের হবে মাইকেল জ্যাকসন, ডিপজল, সাকিব খান, কথা ঠিক না ঠিক? মনে হয় হুজুর মিথ্যা কথা বলছে। আর যদি মেয়েরা বোরকা পরিধান করে, বোরকা হচ্ছে আভিজাত্যের প্রতীক, বলেন সুবহানাল্লাহ। যে মেয়ে বোরকা পরে চলে যায় রাস্তা দিয়ে, মনে হয় হুর পরে যাচ্ছে, সুবহানাল্লাহ। বোরকা হচ্ছে মেয়েদের সম্মানের প্রতীক, মেয়েদের রুচির প্রতীক। তুমি কোন বংশের, কোন আল্লাহওয়ালা ঘরের মেয়ে, বোরকার মাধ্যমে বোঝা যায়, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, এই জন্য মেয়ে মাদের বোনদেরকে বলবো আদর্শ মা হতে হবে। ছেলে ফজর নামাজে বা ফজর নামাজ পড়তে যায়, মা পড়তে দেয় না, বলে রাতের একটা পর্যন্ত লেখাপড়া করছে, তোমার নামাজ তুমি পড়ো, ও ঘুম পাড়ুক, কথা ঠিক না বা ঠিক? এই মা কখনো ভালো মা হতে পারে? ভালো মা হতে পারে? মাদেরকে আদর্শ হতে হবে। গাছ যদি ভালো হয় ফল ভালো হয়, শিক্ষক যদি ভালো হয় ছাত্র ভালো হয়, পীর যদি ভালো হয় মুরিদ ভালো হয়, সরকার যদি ভালো হয় জনগণ ভালো হয়, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আদর্শ মা কাকে বলে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 8 বছর জেল খেটেছেন। কয় বছর? 8 বছর জেল খেটেছেন। পুলিশের জেলখানায় মাকে ডেকে এনে তার চোখের সামনে পিটায় ইমাম সাহেবকে, যাতে করে ইমাম সাহেব মনসুরের সাথে তার মতে মিল করে দেয়, বাদশা মনসুরের সাথে এক হয়ে যায়। এই জন্য মায়ের সামনে ছেলেকে পিটাই। তবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেন, আমার মা এমন মা, যখন পিটানো শুরু হয়ে যায় তখন বলে, হে আমার সন্তান, এক বিন্দু শরীরে রক্ত থাকতে এই জালিম শাসকের সাথে হাত মেলাবে না। বলেন আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, পাইরবি হানিফা কি সনদ জিন্দান হাই, আবার হাম বলে হোতা হাই পিঠ পাদুর রে খানে কি বাত। হানাফি হতে চাও, শাফি হতে চাও, মালিকি হতে চাও, হাম্বলি হতে চাও, মাসলা মাসলে ক্ষেত্রে শুধু হওয়া নয়, বরং হতে হলে দুই চারটা পিটন খাপনায় খেতে হবে, এরপরে আপনি হানাফি হতে পারেন। বলেন সুবহানাল্লাহ। মসলা মাসেল মানে চললাম, হানাফি হয়ে গেলাম। ইমাম হানিফা জেল খেটেছেন, বিষ প্রয়োগ করে তাই মারা হয়েছে, সেই সুন্নত কোথায় আপনার? কাফেররা গ্রেপ্তার করেছে নবীজিকে, হত্যা করবে, তাদের সংসার দারুণ নদতে পড়েছে। একদল বলল তাকে জেলখানায় ঢোকায় দাও, বাইরে তালা মেরে দাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধুকে ধুকে জেলখানায় মারা যাক। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরেক দল বলতেছে তাকে হত্যা করতে হবে। কি করতে হবে? হত্যা করতে হবে, ব্রাশ ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আবু জেহেল বলছে না না, তা করা হবে না। মক্কার যত গোত্র আছে একমাত্র কোরাইশ গোত্র ছাড়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোত্র ছাড়া, বংশ ছাড়া অন্যান্য গোত্র থেকে একজন একজনকে বেছে বেছে নিয়ে তার বাড়ি ঘেরাও করতে হবে, তারপর তাকে ধরে হত্যা করতে হবে। জোরে কন নাউজুবিল্লাহ। যখন এই পরিকল্পনা গ্রহণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের 30 নম্বর আয়াত নাজিল করে দিলেন। কয় নম্বর আয়াত? 30 নম্বর আয়াত। ওয়াইজ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইখরিজুকা ওয়া ইয়াকতুলুকা লিইসবিতুকা ওয়া ইয়াকতুলুকা ওয়া ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, কাফেররা সিদ্ধান্ত নিয়েছে, লিসবিতুকা, তোমাকে জেলখানায় বন্দি করবে, ওয়ায়াকতুলুকা, তোমাকে হত্যা করবে, ওয়ায়াখরুজুকা, তোমাকে দেশ থেকে বের করে দিবে। আল্লাহ পাক বলেন, তারা যে কৌশল অবলম্বন করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের চাইতে অত্যন্ত বড় কৌশলী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নবীজিকে নির্দেশ দিলেন, হে রাসূল, সূরা ইয়াসিনের প্রথম 60টি আয়াত আপনি তেলাওয়াত করুন, হাতে এক মুষ্টি বালু নেন, এখানে ফুঁ দেন, দিয়ে বালুগুলো চতুর্দিকে ছিটে দেন। হ্যাঁ, যেই ছিটে দিলেন সঙ্গে সঙ্গে কাফেরদের চোখে পড়ে গেল। নবীজি সেখান থেকে দ্রুত বের হয়ে আবু বকর সঙ্গে নিয়ে তিনি গারে সৌরে অবস্থান করলেন। বলেন সুবহানাল্লাহ। হিজরত করলেন। হিজরত is the greatest turning point in the history of Islam. হিজরত হচ্ছে ইসলামে মোড় পরিবর্তনকারী ঘটনা। বলেন সুবহানাল্লাহ। শেষের দিকে সম্মানিত উপস্থিতি মুসলিম কেরাম, তাই বলতেছিলাম আমার আলোচনা শেষ পর্যায়ে, মূল আলোচনা সমাপ্ত করতে পারলাম না বোঝানোর জন্য বিভিন্ন কথা বলার কারণে। মা বোনদের বলতে চাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মা আদর্শ মা ছিলেন, এমন মায়ের অভাব, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, শাশুড়ির শাড়ির দাম 700 টাকা, কয় টাকা? 700 টাকা। স্ত্রীর শাড়ির দাম 500 টাকা, কয়শো টাকা বেশি? 200 টাকা বেশি হওয়ার কারণে 15 দিন ধরে স্বামীর সাথে কথা বলেনি। এমন স্ত্রী আছে কি নাই বলেন? আপনাদের দিকে? আপনাদের দিকে নাই। এরপরে ঝগড়াঝাটি লেগে স্বামীর সাথে কথা বন্ধ এক মাস ধরে। প্রচণ্ড শীতের সময় স্বামী আগুন পোয়াচ্ছে, লুঙ্গি পরে, কি পরে? লুঙ্গি পরে আগুন পোয়াচ্ছে, লুঙ্গিতে আগুন ধরছে। স্ত্রীর সাথে এক মাস ধরে কথা বন্ধ। কয় মাস কথা বন্ধ? জানলার ফাঁক দিয়ে স্ত্রী দেখে শাড়ির লুঙ্গিতে আগুন ধরেছে, স্বামীর খেয়াল নাই। বলছে আমি কারোর সাথে কথা বলি না, কারো লুঙ্গিতে আগুন লাগলে তাও দেখি না। স্বামী নিচের দিকে তাই আইরে সর্বনাশ। স্ত্রী যদি আর স্মরণ করে না দিত তাহলে আমার কাম শেষ, ব্যাটারি ফিউজ হয়ে যেত। কাজে আর স্ত্রীর সাথে ঝগড়াঝাটি করব না। আমার বন্ধুগণ, মা বোনদের ভালো হতে হবে, আমাদেরকে সতর্কতার সাথে তাদেরকে ব্যবহার করতে হবে। নবীজি বলছেন মেয়েরা কাঁচের গ্লাসের মতো। কিসের মতো? কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাস জোরে ফেলে দিলে ভেঙে যায়, ঠেলা মেরলে ফেটে যায়, কথা ঠিক না বা ঠিক? কাজে তাদেরকে অত্যন্ত উপদেশ দিয়ে নসিহত করে তাদেরকে পরিচালনা করতে হবে। ফায়দা মাতা শোন, আজকে আমি সূরা ফুরকানের 8টি গুণাবলী কথা বলেছিলাম। কয়টি গুণাবলী? 8টি গুণাবলী কথা। এই গুণাবলী আমরা চেষ্টা করব আমল করার জন্য। 1 নম্বর হলো নম্রভাবে চলাফেরা করতে হবে, অহংকার বর্জন করতে হবে। 2 নম্বরে মূর্খের জবাবের সাথে সালাম তথা নিরাপত্তার কথা বলে সেখান থেকে সরে আসতে হবে। 3 নম্বর রাত কেটে দিতে হবে ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে। নবীজি ফজর এশার নামাজ পরে ঘুমে যেতেন। আপনি যদি একটাই ঘুম আসেন তাহাজ্জুদ পাবেন? ইম্পসিবল, অসম্ভব। যদিও মোবাইলে রিংটোন বাজবে, আপনার ঘুম আপনাকে ছাড়বে না। এই জন্য 10টার মধ্যে ঘুম আসতে হবে, যাতে করে তাহাজ্জুদের নামাজ পড়া যায়, তারপরে ফজর নামাজ, এই নামাজটা পড়তে হবে। এই জন্য কবি বলেন, তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমার, তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমার, একামতের দিন কায়েমে কবুল করে নিও আমার। আমিন।
4 নম্বর, জাহান্নামের শাস্তি ভয়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইমানদারদের বৈশিষ্ট্য, বেশি বেশি নেকির কারণে জান্নাত ঠেকায় কে? এমন অহংকার দেখাবো না আমরা। আল্লাহ পাক বলছেন, রাব্বানা সরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমার বন্ধুগণ, তাফসিরে দেখলাম বাঘ কি সরাসরি আক্রমণ করে? সরাসরি আক্রমণ করে না, অনেকক্ষণ ওত পেতে থাকে, দেখছে হরিণ কাছে আছে কিনা, যে আসে সেই হরিণকে ধরার চেষ্টা করে। জাহান্নাম এরকম ওত পেতে থাকবে, ফাঁদ পেতে থাকবে। ইন্না জাহান্নামা কানা মিরসাদা। কিতাবে এসেছে হাসরের ময়দানে সকল লোককে জাহান্নাম নিতে চাবে, কি ভালো মানুষ কি খারাপ মানুষ, এইরকম অবস্থা। জাহান্নাম চান্সে থাকবে। নবী রসুলগণ থরথরকে কাঁপবেন জাহান্নামের হুঙ্কারে, ভয়ে। সমস্ত মানুষের চোখের পানি বন্ধ হয়ে যাবে জাহান্নামের হুঙ্কারে, কলিজা ফেটে যাওয়ার উপক্রম হবে। এগুলো আলোচনা করতেই পারলাম না, এইরকম ভয়াবহ অবস্থা জাহান্নামের। তাই আল্লাহ কাছে বলতে, আল্লাহ যত ইবাদত মনে করে না কেন, দয়া করে জাহান্নাম আযাব থেকে আমাদেরকে বাঁচাও। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, সকালে 7 বার, মাগরিব নামাজ 7 বার এইগুলি বলতে হবে। আল্লাহুম্মা ইন্না আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, আউযু বিকা মিন আযাবিল কবর, আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। এই দোয়াটি আল্লাহ নবী সব সময় করতেন, আমাদের করতে হবে জাহান্নাম থেকে বাঁচার জন্য। 4। 3 নম্বর, আল্লাহ নির্ধারিত পথে ব্যয় করতে হবে, কৃপণতা করা যাবে না। কৃপণ ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। বাখিল লা ইয়াদখুলুল জান্নাহ। মানুষ দিন দিন কৃপণ হয়ে যাচ্ছে। এই যে মাহফিল, এত সুন্দর সামিয়ানা, এত সুন্দর, আমি দেখতেছি মাথার উপর কি সুন্দর ফুলের মতো সাজানো হয়েছে। আল্লাহু আকবার। ইচ্ছা করে তো টাকা দিতে মন চায়। যুবকের উদ্যোগে, এই যুবক, আমি এই যে কয়েকদিন আগে বাখরা কাহলু বাখরা বড় বাখরা ওয়াজ করলাম, যুবকের আয়োজন করছে নতুন, এই বছর প্রথম অধিবেশন আমার দিয়ে শুরু করছে। আমি ওদের হিলফুল ফুজুল, নবীজি যুবক অবস্থায় সংগঠন তৈরি করেছিলেন, 4-5টা উদ্দেশ্য ছিল শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, তারপরে প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আত্মীয় আমার সম্পর্ক বৃদ্ধি করতে হবে, ভালোবাসা বৃদ্ধি করতে হবে, যারা মজলুম তাদেরকে সহযোগিতা করতে হবে, জালিমের হাত ভেঙে দিতে হবে। আর মক্কার বাইরের লোকজন হজ করতে এলে, ব্যবসা করতে এলে এদেরকে জানের নিরাপত্তা দিতে হবে। এইগুলি ছিল হিলফুল ফুজুলের উদ্দেশ্য, লক্ষ্য। বলেন সুবহানাল্লাহ।
এখানে আপনি দিয়ে শুরু হলো।
এই যে এখানে আমার দ্বারা শুরু হলো নতুন, আমার বন্ধু আমিনুল ভাই আমাকে দাওয়াত দিয়েছেন। আমি এত সুন্দর সামিয়ানা, আপনার আলোচনা শুনতেছেন, সুন্দর ব্যবস্থা থেকে আমি অত্যন্ত খুশি, আমার আল্লাহ খুশি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই প্রোগ্রামে উনি বলছেন যে যা টাকা বাঁচবে সেটা আল্লাহর হস্তে মসজিদে দিয়ে দিবে যুবকেরা। বলেন সুবহানাল্লাহ। তো এই দানের ক্ষেত্রে আমরা কৃপণতা করবেন না। সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা করছেন কে কত দিতে পারে। আবু বকর তাবুকের যুদ্ধে সমস্ত সম্পদ দিয়েছেন আল্লাহ রসুলের হাতে, ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ধেক সম্পদ দিয়ে দিয়েছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু 950 উট দিয়েছেন, 50টি ঘোড়া দিয়েছেন, 950 ঘোড়া দিয়েছেন, 50টি উট দিয়েছেন। যুদ্ধে 3 ভাগের 1 ভাগ দেরহাম দিয়েছেন তিনি। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু 8000 দেরহাম দিয়েছেন। মানে আল্লাহু আকবার। মুনাফিকরা কানা ঘোষা করতেছে যে আব্দুর রহমান বিন আউফ অহংকার হয়ে গেছে, লোক দেখানো কাজ করছে। আল্লাহ পাক সূরা তওবার আয়াত নাযিল করেছে, না, এটা লোক দেখানো নয়, আল্লাহর রহমতে আব্দুর রহমানের প্রতি, রহমান বিন আউফের প্রতি পড়বে। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমি আপনাদেরকে আর ওইভাবে টার্গেট করলাম, বললাম যে আপনারা যে যা পারেন দ্রুত দোয়ার পরে দিয়ে যাবেন। এখানে ওই যে একেবারে তকবির দিয়ে এসে ব্যবস্থা নাই, আপনারা ভালো মানুষ এবং যে যেনার কাছে শুয়ে আছেন আমি ওনার সম্পর্কে জানি। এই বাংলাদেশে 3 পর্যায়ে আল্লাহ ওলিরা এসেছেন। তার প্রথম পর্যায়ে শাহ সুলতান বলখী রহমতুল্লাহ আলাইহি 1050 খ্রিস্টাব্দে বাংলাদেশে এসেছেন। বলেন সুবহানাল্লাহ। সন্দ্বীপ হয়ে চট্টগ্রামে নেমে সন্দ্বীপ দিয়ে তিনি ঢাকার হরিরামপুরে ইসলাম প্রচার করেছেন। কোথায়? হরিরামপুর ইসলাম প্রচার করে প্রথমে ইনি যিনি শুয়ে আছেন এখানে। তারপরে শুনতে পেলেন বগুড়ার পরশুরাম মুসলমানদেরকে মেরে নিধন করে দিচ্ছে, কচু কাটা করে দিচ্ছে। তিনি ওখান থেকে জানতে পেরে সাথী সঙ্গে নিয়ে এসে এই মহাস্থানে রাজা পরশুরামের বিরুদ্ধে লড়াই করে সংগ্রাম করে এখানে ইসলামের পতাকা উড্ডীন করেছেন। বলেন সুবহানাল্লাহ। আপনাদের দেল নরম হবে না তো কার দেল নরম হবে? সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তৃতীয় পর্যায়ে তিনি ইসলাম প্রচারক ভারতের, এই বাংলাদেশের ইনি প্রথম। শাহজালাল ইয়ামিনী রহমান শাহ পরান সব তৃতীয় পর্যায়ের শাহজালাল সিলেটে গিয়ে এই হাত দিয়ে তার ব্যবহৃত তলোয়ার আমি স্পর্শ করেছি। তলোয়ার এত বড় তলোয়ার এখনও আছে তার পাশে ঘরে। মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, মর্দে মুসলমান হতো মর্দে মুসলমান, এক হাত মে তলোয়ার এক হাত মে কোরআন। বলে আমিন। তাহলে আল্লাহ নির্ধারিত পথে অর্থ ব্যয় করতে হবে। 6 নম্বর, আল্লাহর সাথে শিরক করা যাবে না। এখানে মাজার আছে বলে সেজদায় পড়া যাবে না, কথা ঠিক না বা ঠিক? অনেকে বলে মাজারে গিয়া ইয়া খাজা মেরে মতলব কো পুরা কর দে, হে খাজা সাহেব আমার ছেলে হয় না ছেলে দাও, মেয়ে হয় না মেয়ে দাও, ব্যবসায় বরকত হয় না বরকত দাও, চাকরিতে প্রমোশন হয় না প্রমোশন দাও, কৃষি ক্ষেত্রে বরকত হয় না বরকত দাও। এনাকে বলা যাবে? কখনোই না। শিরক, মৃত্যু ব্যক্তির কোনো ক্ষমতা নাই। ক্ষমতা কার? আল্লাহ রাব্বুল আলামিনের। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। শিরক বর্জন করতে হবে, আল্লাহ বলতেছেন। 6 নম্বর শিরক করা যাবে না। 7 নম্বর অন্যায়ভাবে মানুষ হত্যা করা যাবে না। অন্যায়ভাবে মানুষ হত্যা যারা করবে তারাই জাহান্নামে চলে যাবে। 8 নম্বর জেনা ব্যভিচার করা যাবে না। একটা হাদিস বলে শেষ করতেছি। নবীজির কাছে এসে একটা যুবক বলে, হুজুর আমি জেনা করতে চাই।
বিবাহের ব্যবস্থা নেই, আমার বাড়িতে জেনার পারমিশন দেন। সাহাবীরা বলে, হুজুর ছেড়ে দেন, এক কল্লা উড়া দিব, কি করব, শাস্তি দেব। এত বড় সাহস, নবীর সামনে এসে জেনা করার পারমিশন চাই। নবীজি, ও মা সাহাবীরা, তোমরা মাথা গরম করো না, একটু ঠান্ডা হও। নবীজি যুবককে বসতে দেন, বাবা যুবক বসো। যুবক বসলেন, বলেন যুবক, নবীজি বলতেছেন, ও যুবক, তোমার বাড়িতে কি তোমার মা আছে নাকি? হ্যাঁ মা আছে। তুমি তোমার মায়ের সাথে জেনা করতে পারবে না? হুজুর কি বলেন? তোমার বোন আছে নাকি? বোন আছে, বোনের সাথে জেনা করতে পারবে না? হুজুর। তোমার মেয়ে, তোমার ফুপু আছে নাকি? হ্যাঁ আছে। ফুপুর সাথে জেনা করতে পারবে না? পারবো না। তোমার খালা বেঁচে আছে নাকি? খালা আছে, খালার সাথে জেনা করতে পারবে? যুবক বলে না। তাহলে তুমি যে মেয়ের সাথে জেনা করতে চাও সেই মেয়ে কারো মা, কারো বোন, কারো খালা, কারো ফুফু। যুবক বলে, হুজুর আমার জন্য দোয়া করেন। নবীজি যুবকের মাথার উপর হাত দিয়ে বললেন, আল্লাহ মাগফির জামবাহু ওয়া তাহির কালবাহু ওয়াসেন ফারজাহু, তিনটা কথা বললেন। আল্লাহ তাআলা যুবকের গুনাহ খাতা মাফ করে দাও, আহ তাহির কালবাহু, তার অন্তরটা পবিত্র করে দাও। বলে আল্লাহু আকবার। ওয়াহসান ফারজাহু, তার লজ্জাস্থান হেফাজত করো, বলে আল্লাহু আকবার। নবীজি এই তিনটা কথা বলা মাত্রই ওই যুবক মৃত্যু পর্যন্ত আর কোনো গুনার কাজ করে নাই। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজির দোয়া 100% কবুল হয়ে গেছে, সে পরে আর কোনো গুনার ধারে কাছে যায় নাই। নবীজি এইভাবে দোয়া করে দিয়ে তার জন্য। তা শোন, আল্লাহ পাক বলতেছে তোমরা আজকে জেনা দিয়ে ব্যভিচার দিয়ে দেশ শেষ। শিক্ষা ব্যবস্থা, এটা একটা কথা বলছি, যে বইগুলির মধ্যে লেখা হয়েছে ষষ্ঠ শ্রেণীতে স্বাস্থ্য সুরক্ষা বইয়ে বলা হয়েছে, আমি আমার মাকে আমার গালে চুমা দিতে পারবো, আমার মা আমার গালে চুমা দিতে পারবে, কিন্তু আমার কোনো বন্ধুকে আমার গালে চুমা দিতে দিব না। এই বলে আমার বন্ধুর হাত ধরে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করব, এ তো আমার কোনো অস্বস্তি বোধ হবে না। জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন কি ব্রেন্টের মাত দিয়েছে, মা চুমু খায় খাবে, কোনো বন্ধুকে খেতে দিব না, তবে ওই বন্ধুর সাথে হাত ধরে পার্কে, মার্কেটে, গাছতলায় যেতে পারবো, তাতে আমার কোনো অসুবিধা হবে না। এখন বলতেছে ওই বন্ধু আর ছেলে না যুবতী মেয়ে, সেটা কিন্তু লেখা নেই। এই জন্য আজকে অসংখ্য জায়গায় যুবতীরা, যুবক যুবতীরা ধর্ষণের শিকার হচ্ছে, তারপরে খোঁজ পাওয়া যাচ্ছে না ছেলে কোথায় গেছে মেয়ে কোথায় গেছে, এরকম হচ্ছে না। এইগুলি আল্লাহর কোরআনে আইন না থাকার কারণে এই অশান্তি ডুবে আছি। আজকে যদি কোরআনের আন্দোলন না করেন তাহলে কাল কিয়ামতের ময়দানে কবরেও আপনাকে ছাড়া হবে না। কবরে 2 নম্বর প্রশ্ন, আমার দিন উকা, তোমার রাষ্ট্রীয় সংবিধান কি ছিল?
কারো বাপের আইন ছিল, কারো চাচার আইন ছিল, কারো স্বামীর আইন মেনে এসেছো, না ব্রিটিশের আইন মেনে এসেছো? একটা জবাব আপনি দিতে পারবেন না, আমি পারবো না। এই জন্য আমাদের উচিত হবে জাহান্নাম থেকে যদি বাঁচতে চায় তাহলে আল্লাহ দিনকে, আল্লাহর আইনকে বাংলাদেশে চালু করার জন্য যেসব আন্দোলন গড়ে উঠেছে এই সমস্ত ইসলামী দলের পক্ষে আপনাকে কাজ করতে হবে। যেই দলে আল্লাহু আকবার তাকবীর দেওয়া হয় না, যেই দলে আল্লাহ নাই রসুল নাই, এই দল করা ঠিক হবে না। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, মুসলমানরা আল্লাহ রসুল ছাড়া কোনো দলে যেতে পারে না।